কেউ বলে এর দাম কোটি টাকা, কেউ বলে লাখ টাকা। আমার কাছে এই জিনিসটি আছে, তার মানে আমি এখন কোটি টাকার মালিক। কিন্তু আমি জানি এটি গালগপ্প। কিছু চোরা শিকারি বা দুষ্টচক্রের মানুষ যারা আছে, তাদের মুখে এই কথাগুলি মানায় বা তারাই এই কথাগুলি বলে। এটি হচ্ছে ক্যামেলিয়ান, ইংলিশে বলা হয় ক্যামেলিয়ান। এরা গিরগিটি প্রজাতির। এদের শরীরে গ্ল্যান্ড নামক একটা জিনিস থাকে, যার জন্য এরা রং পরিবর্তন করতে পারে, যার জন্য এর নাম হচ্ছে বহুরূপী। দেখুন, আমার জামাতে আছে সবুজ, তাই সবুজ কালার ধারণ করেছে। এদের দুটি চোখ দুদিকে দৃষ্টিশক্তি সমানভাবে রাখতে পারে। একটি খাবারের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে পারে, আরেকটি পেছনের দিকে শত্রুপক্ষের দিকে দৃষ্টিশক্তি রাখতে পারে। এরা যতক্ষণ না খাবারের যে সঠিক কোনটি ওর খাবার, যতক্ষণ না এরা বুঝতে পারে, ততক্ষণ কিন্তু একই জায়গায় এরা অনেকক্ষণ রয়ে যায়। আর এরা কিন্তু উপকারী। পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষার ক্ষেত্রে এদের খুবই প্রয়োজন। এরা বহু পাতাযুক্ত গাছে থাকতে ভালোবাসে। এরা খায় সাধারণত মাকড়সা বা ফড়িং। এদের জিভটি কিন্তু খুবই বড়। এরা কিন্তু শরীরের মতো প্রায় সেম এদের জিভ, দূর থেকে খাবারকে টেনে ধরে নেবে। বেশি পরিমাণে এরা ফড়িং খেতে ভালোবাসে। আর এদের নিয়ে কিছু কুসংস্কার প্রচলিত আছে। কিছু দুষ্টচক্রের মানুষ, চোরা শিকারী এদেরকে নিয়ে বিভিন্ন রকম কুসংস্কার বাজারে প্রচলিত রেখেছে, যা এদের কোটি টাকা মূল্য, লক্ষ টাকা মূল্য। কিন্তু আমি জানি এটা গালগপ্প কিছুই নয়। এটা পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে। আর এদেরকে নিয়ে যদি কোনো দুষ্টু চক্রের হাতে তুলে দেন বা কোনো চোরা শিকারীদের হাতে তুলে দেন, এটা কিন্তু ফরেস্ট আইন অনুযায়ী শিডিউল নম্বর 1 ধারা। এরা বর্তমানে বিলুপ্তপ্রায়। এদেরকে মারবেন না, বাড়িতে পুষবেন না, দুটোই আইনত দণ্ডনীয় অপরাধ। এদেরকে দেখা মাত্রই আমাদেরকে খবর দিন, আমরা সঙ্গে সঙ্গে এগুলিকে উদ্ধার করে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে জমা করব। আমরা কেশপুর থানার ডিউটি অফিসারের কাছ থেকে এটি উদ্ধার করেছি। আমরা আজকে আমাদের সুলতাননগর ফরেস্ট অফিসে রেঞ্জারের হাতে এটি জমা দেবো। আমরা এটি রিলিজ করব না, কারণ এ নিয়ে অনেক কুসংস্কার প্রচলিত আছে টাকার কেসে। তাই আমরা রেঞ্জার সাহেবের হাত ধরে এটি রিলিজ করব। আমরা রিলিজের ভিডিও পোস্ট করব না। ধন্যবাদ।
কল করেছিলেন।
আবার আমি কল করেছিলাম ওই গাড়িটা।
মলয় স্যারকে কল গেছিল এখান থেকে। উনি আমাকে কল করেছিলেন।
প্যাঙ্গোলিন।
সেলফি তুলবে? আর স্বপন দিয়ে সেলফি।
এখানে ওই ফরেস্ট লোক নেই?
এইটাই না।
আমরা এসেছি, হ্যাঁ।
এর নাম কি?
আমার নাম?
না, ওর নাম।
এর নাম ব্যাঙ্গোলিন বা প্যান্থন বলা হয় একে, বা বহুরূপাও বলা হয় একে।
ও, বিভিন্ন সময়
এ যেরকম রং পাবে।
ওই রূপটা চেঞ্জ করে তারপর তোরা যাবি। আমাদের দেখে দিয়ে আমি কিভাবে করবো?
হলুদ কালার একটু রাখেন। অবশ্যই স্যার, ও রূপ চেঞ্জ করে, যে রং পাবে ও সেই রঙে মিশে যায়।
মানে ওর নিজের ইচ্ছা।
হ্যাঁ, নিজের ইচ্ছাতে।
এটা অ্যাকচুয়ালি বহুরূপী তো?
বহুরূপী, এটা অ্যাকচুয়ালি বহুরূপী।
কামড়ায়, কামড়ায়?
কামড়ায় না, কামড়ায় বলতে ওকে অতিরিক্ত বিরক্তের ফলে কামড়ায়।
বিষ আছে নাকি ওটা?
না, এর কোনো বিষাক্ত নেই।